বাবা রে বাবা,
একটা ডিম পোষ।
কি এর ডিম পোষ?
বলো।
হ্যাঁ, সকাল সকাল ওই পরোটাই না খাওয়া আরম্ভ করে দিচ্ছ।
সকাল অন্য রয়েছে।
কৌশিককে কত দিচ্ছ?
10 টাকা।
তো বন্ধুরা, কাশ্মীর বাবার এই যে পরোটা খাইতে হলেও খায় নাই। সে কয়দিন ধরে বলতেছে শুটকি বোনা দিয়ে পানি ভাত খাবে। তো এই জন্য কালকে রাত্রে আমি পানি ভাত ভাতে পানি দিয়ে রাখছি। তো ওই বলাতে এখন না এই রাইখা, এই পরোটা রাইখা না পানি ভাত খাইতেছে। ভাতটা এই দেওয়া রয়েছে, ভাতটা ভালো রয়েছে না? কালকে ভাত দেরি করে রাঁধছি না, ভাত কিছু হয়নি, আবার ঠান্ডার দিনে ছিল। তো এই শুটকি বোনাদা কিন্তু পানি ভাত খাইতে সেই লাগে না, সেই স্বাদ, এত স্বাদকে। মানুষকে ভরসা করছেন তো মরছেন। কেন এই কথা বললাম, দাঁড়ান বলতাছি, তার আগে সালামটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে, আপনাদের বোন আমি সানজিদা আক্তার কাকুলি। তো আমি তো ঘুম থেকে উঠেছি হলো গিয়ে 8টা 45-এ। তো ঘুম থেকে সকালেই সজাগ পাইছি, ছেলেকে উঠাই দিছি। আজকেও মেয়েকে স্কুলে দিতে পারিনি, ছেলে কোনো মতো গেছে এই বৃষ্টির ভিতরেই, মেয়েকে আর দিইনি। তো যাই হোক, কেন বললাম এই কথাটা যে মানুষকে বিশ্বাস করছেন তো মরছেন। বাজে এখন 10:15। তো আমি আপনাদের সঙ্গে একটা কথা বলতে ভুলে গেছি, বলিও নাই। কালকে হঠাৎ করে কাশ্মীর বাবা বাজার থেকে এসে বলতেছে, তুমি যে বড়িটা খাইছো ওই বড়িটা তো সপ্তাহে একদিন, আর আমি 3 দিনে 3টা খাই ফেলছি, 40 পাওয়ারের বড়ি। তো এটা কিন্তু কাশ্মীর বাবাই বলছিল যে এটা তুমি এই প্রতিদিন সকাল বিকাল 3 দিনে 3টা খাইবা, সকালে একটা বিকালে একটা, বুঝছেন? আর আমি একটা করে খাইছি। তো আইসা বলতেছে যে আমারই ভুল হয়ে গেছে গা, আমি তো তোমার এই প্রেসক্রিপশন দেখি নাই, মোবাইলে যেই করছে এখন উঠাইছে ওইটা দেখছে, ওইটা কিন্তু বোঝা যায়নি ভালো মতো। তো যাক, ওই বড়ি খাওয়ার পরে থেকে আমার শরীর এমন পর্যায়ে গেছে, আমি শুইলে উঠতে পারি না, বসতে উঠতে পারি না, আর শরীরে কোনো আমি কি যে আমি বুঝতে পারি না, মাথা টাথা ধরে থাকে, অন্য রকমের একটা আমার এই শরীরে যেমন এই সমস্যা হইতাছে। তো যাই হোক, কালকে তো অনেক কাজ ছিল, বন্ধু বান্ধব আসছে, ছেলের রান্না বান্না করছি, খাওয়াইছি, এগুলো সমস্ত কাজ বেশিরভাগ বৃষ্টির মা করছে। তো রাত্রে সে সন্ধ্যা বলে চলে গেছে সব কইরা এই মাস্টারে খাওয়ার পর। তো এখন আমি সকালে ঘুম থেকে উঠে আমি যে কিছু কাজ করবো করতে পারতেছি না, আমার অনেক খারাপ লাগতেছে। তো ভাবলাম বৃষ্টির মা আসা এগুলো করবে, কিন্তু বাইজা গেছে 10:15, এখনও বৃষ্টির মার খবর নেই। এই জন্য বললাম মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা মানে আপনি ঠকে যাওয়া। তো 10:15 বাজে, এখনও সে ঘুমায়, তার ঘরে এখনও জানালা খোলে নাই। তো বোঝেন মানুষ কত ঘুমাইতে পারে, এত সমস্যার পর আমি শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি, এখন ভাবতাছি আমি নিজেই পাকঘরের কাজগুলা করে নিব, আর আর বাড়সামু না। আর কি, আর আবারও একদম আকাশটা মেঘলা কইরা অন্ধকার হয়ে আসতেছে, আবারও বৃষ্টি হবে। তো সকালে দেখতে পেয়েছেন কাশ্মীর বাবা হলো কি এই ই আনছে, পরোটা নাস্তা, 100 টাকার পরোটা নাস্তা ভাজি, কিন্তু সে খাইতে বসছে। তারপর বললাম যে তুমি না বলে শুটকি বোনা দিয়ে ভাত খাইবা, পানি ভাত, কালকে পানি দিয়ে রাখছি ভাত। পরে কইতেছে কয় ঠিক হইতো, পরে ওই পরোটা ওটা রাইখা সে পানি ভাত খাইছে, পরোটা রয়ে গেছে। তো আমি কিন্তু এখন পর্যন্ত কিছু খাই নাই। প্রথমে ইন্স্যুরেন্স নিছি, তারপর হলো গিয়ে গ্যাসের ট্যাবলেট, ডায়াবেটিসের ট্যাবলেট খাইছি, এখনও খাই নাই। ভাবছিলাম সে আইসা সব করবে, আমি একটু রিল্যাক্সে খাবো, কিন্তু দুপুরে রান্না বান্না এখনও কোনো কিছুই করিনি, সব যেভাবে দেখছেন ওইভাবেই আছে। তো যাই হোক, এখন পাকঘরের কাজগুলো শুরু করে দেবো, তার আশায় বাড়সামু না। তো ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। প্রতিদিন যেটা বলি সেটাই বলি, আর ভালো লাগলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বক বক করবো না, বক বক করলে অনেক দেরি হয়ে যাবে, কাজে হাত দিব, আর বসে থেকে লাভ নেই। হয়ে গেছে 10:15, 10টা 20 বাজে এখন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে 10টা 20 বেজে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কাশ্মীর বাবা খাইতে লইছিল, মনে হয় একটা খায় নাই, এই যে রেখে দিছে। কি মা?
আমরা বাংলা মসজিদ।
এই খালি গায়ে কে? গেঞ্জি পরো।
আমরা বাংলা মসজিদে।
এই যে নাও, এই যে নাও, এই যে বাজি পরোটা। এটা সরাই, এই যে নাও।
একটু বাজি কেমন?
এটা আগে খাও, পরে দিতাছি আমি, যাও খাও, পরে দিতাছি আমি।
বাজিকে।
আর এই যে দেখেন আমি কিছুই কিন্তু করি নাই, তার আশায় বসে রয়েছি। দেখেন কি অবস্থা, সব লন্ডভন্ড। বৃষ্টির মার আশায় মাছটা খাইনি, তবে নষ্ট হয়নি। এখন ভাতটা ই করবো, আজার করবো। আর এখানে খুদের ভাতটা মনে হয় নষ্ট হয়ে গেছে, না নষ্ট হয়নি, ভালোই হয়েছে। তো যাই হোক, এই যে আপনাদেরকে পরিবেশটা দেখাইলাম। তো কাজ কইরা তারপর আবার ফিরে আসতেছি, তারপর আবার পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। বৃষ্টি কি করবো, শুকায় ভিজা ভিজা তাই বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হয়েছে। মানে ও গরম পানি না দিলেই হয় না। বন্ধুরা, এই পাশটা যে শুকায় ই করে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন এই চুলা দুইটা লিকুইড দিয়ে মাইজা বসা, তারপরে এই পাশটা নিয়ে আসবো। কালা তো, কালা জিনিসের মধ্যে কিছুই হইলে একদম তাকায় তাই।
তো বন্ধুরা, জানেন এখন কয়টা বাজে? এখন সময় হলো 10টা 45 মিনিট, এখনও আসেনি খালায়। তো এর ভিতরে তো দেখতে পাচ্ছেন পাকঘর পরিষ্কার করতেছি। পাকঘর পরিষ্কার করে এই যে এইমাত্র ক্লিন করে তারপর হলো গিয়ে দুপুরে রান্নার জন্য কী কী নিতেছি, কী কী নিতেছি বলতে শুধু মাছ বাইর করছি, এখনও কী দিয়ে রান্না করবো সেটা ডিসাইড করিনি। তো কী কী মাছ নিয়েছি চলেন সেটা দেখাই, আর পাকঘরটা কীভাবে ক্লিন করছি সেটা দেখাই আপনাদের সঙ্গে কি শেয়ার করি। তো এই যে পাকঘরটা ক্লিন করে নিচ্ছি। আমার এই পাকঘরটা হলো সবার আগে মেন। পাকঘরটা ক্লিন থাকলে আমার কাছে খুব ভাল লাগে। আর এখানে নিয়েছি হলো গিয়ে কাতল মাছ আছে, এখানে এটা চিংড়ি মাছ, আর এটা আছে 2 পিস ইলিশ মাছ। তো কী দিয়ে রান্না করবো এটা জানি না। আর এখানে মাংস নিয়েছি, মাংসটা এটা আজকের জন্য না, আর মাংসটা কেন কি করব এটা নয় পরেই জানবেন। মাংসটা বের করেছি ভিজানোর জন্য। তো যাই হোক, এখন মাছগুলো আর কি পলিথিন থেকে বের করে নিব, বের করে ভিজায় রাইখা তারপর নাস্তা খাবো। নাস্তা আমি চিন্তা করতেছি কী খাবো, পানি ভাত খাবো শুটকি বোনা দিয়ে, নাকি পরোটা নাস্তা খাবো। পরোটা নাস্তা অলরেডি অনেকগুলো আছে, কাশ্মীর বাবা খাইতেলেও খাই নাই। তো ওই যে মেয়ে খাইতেছে, মেয়ে বাজি দিয়ে পরোটা খাইতেছে, মেয়ে আছে খালি গায়ে। তো ও আবার জামা কাপড়টা বেশি পরতেছে না, ওর গরম বেশি শরীরে। বৃষ্টি হলে কি ভাল লাগে, ঘর দুয়ার কী রকমের যেন হয়ে থাকে, আর ভাল লাগে না। এই যে বৃষ্টি হইতে আছে তো হইতেছেই, বৃষ্টি থামেই না, জানি না এই বৃষ্টি কতদিন থাকবে। পটল কি নষ্ট হয়ে গেছে? আপনি পেয়েছিলেন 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 ভাই আছে 11টার বেশি কাইটা কুইটা থেকে গুছু করে পরেই করবো। গোস নামাইছে কালকে বিরিয়ানি রান্নার লেগিয়া, বুঝতে ওই যে মশলা যে বাইরে বানামো, মশলাও বানাইনি, তা পানি ভিজা থাকে, দুই তিনটা পানি বা তুই খাই, পরোটা না খাইয়া পাকার দা মাইয়া কি রে যে পরোটা লিয়ে খাইলো না। বিসমিল্লাহ।
তুমি কইতাছ এগুলা কাটার লাগে কি খাওন যাইবো বাজি? কাঁচা মাছ এগুলা, এত ছোট মাছ ধরে বেটারা।
রাখছি, আনছি।
এ আনছিল, এই মাছ কাটা লেখাই তারবা।
এটা ফ্রাই করে দিব, কাটা মার না, সব খেলাম চাবায়া।
তো শুইতে বলবো।
আল্লাহ, একবার ছোট ছোট মাছ।
চাবায়া খেলাম, আনছি তো ছোট ভাই।
ছোট ভাই জানছো খাওয়ালা, কইও না যে কাটা লাগে, মজা লাগে না। কত কেজি এগুলা?
600।
ওরে বাবা, এই মাছ বলে 600 টাকা কেজি। খাও। মাছটি ধুইয়া, মাছ কিন্তু যাইসটা থাকে, দিয়া পালাই। এই মাছটি ধুইয়া দিয়া এর পরে এই সালাদ পাত বহাই দেন, নান্দা বাজি বসাই দিই। তো বন্ধুরা, ভাবছিলাম রান্না করে গোসল করবো, কিন্তু ঘর মুছতে দেরি হইব, এই জন্য রান্নাটা ভাবতেছি রান্নাই করে ফেলি। এখানে এসে বাজারের জন্য মাছ নিয়েছি, রান্না আজকে উলট পালট করছি। যে মাছগুলো দেখছেন ভিজাইছি, ওগুলো সব উঠাই নিচ্ছি। এখন আপাতত এই মাছগুলো ভাজি করব, সাথে উস্তা ভাজি করব, আর কয়েকটা পটল ছিল এটা ভাজি করব। এই আজকের রান্না, বেশি রান্না করব না। পটল ভাঙ্গে যাইতেছে কে, বেশি কাঁচা হয়ে গেছে। তো বন্ধুরা, ইলিশ মাছটা ওই যে হলুদ দিয়ে মরিচ দিয়ে মাইখা নিব, মাইখা রেখে দিব, কচু করে এসে ইলিশ মাছটা ভাজবো। এখন পটলটা ভাজিয়া ধুয়ে দেবো আর উস্তাটা ভাজি করলাম। পটলগুলো অনেক দিন হয়েছে করে, তো ভাবলাম আজকে যেহেতু ইলিশ মাছ আছে, ইলিশ মাছ সাথে ভাজি করে নিই, খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, ভাবছিলাম গোসল করে আইসা মাছ ভাজবো, কিন্তু কাশিফার বাবা বলতেছে আমার মাছ ভেজে দেও, এই খাবো। তো তারে দুই পিস, একটা আস্তা মাছ ভেজে দিছি আর মেয়ের এক পিস দিছি, আর আস্তা না, মেয়ের দিছি অর্ধেক। তো ওইটা মেয়ে খাইছে আর বাপ মেয়ে আর কি দুইজনে খাইলো। তো ভাবলাম যেহেতু গোসল করতে যাবো, এমনি দেরি হয়ে গেছে অলরেডি, কিন্তু আজান পড়ে গেছে। তো মাছগুলো ভাইজা রাইখা যায়, শরীরটাও তেমন ভালো না। তো আইসা আবার আগুনে আসতে দাঁড়ায় থাকবো, একদম গোসল করে অজু করে বাইরে যাবো নামাজ পড়ে, তখন রিল্যাক্সে বসে সেটা খাইতে পারবো। এই জন্য এই প্ল্যান করলাম। এদিক দিয়ে কিন্তু এই যে ভাত রান্না হয়ে গেছে, তার পাশাপাশি এগুলো তো শেয়ারই করেছি, পটল বিরান, উস্তা ভাজি। আজকে তেমন কিছু রান্না না। আর ফ্রিজে শুটকির তরকারি আছে, যদি খায় তো বার করে গরম করে দিব, যাই খায় খাবে। আর সাথে যে ইলিশ মাছ ভাজার সাথে হলো গিয়ে এই যে শুকনা মরিচ খোলা।